আমাদের মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমে জানাইতে চাই, উপদেষ্টা মণ্ডলী, সচিব, উপসচিব যারা আজকে এসির নিচে বসে তামাশা দেখতেছেন, তাদের কানে শিরার ভিতরে যেন আমাদের কথাগুলো যায়। আমাদের সাথে, আমাদের প্রশাসন ভাইদের সাথে, আমাদের নিরীহ কর্মী ভাইদের সাথে কোনো রকমের বিরোধ আপনারা বাজাইয়েন না। আমাদেরকে, আমরা যেভাবে ভদ্র, কারণ আমাদের ধৈর্য অনেক। আমরা অটিস্টিক প্রতিবন্ধীদের যারা লেখাপড়া করায় তাদের মতো ধৈর্যশীল নিজের গর্ভধারিণী মা এবং জন্মদাতা বাবাও কিন্তু হয়ে থাকে না। এই জন্য তারা কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত, তাদের ধৈর্য কিন্তু অনেক। আমাদের প্রতিবন্ধী ছেলেরা, মেয়েরা সন্তান আমাদের কাঁধের উপরে ওঠে, কিন্তু আমরা কাঁধ থেকে সরাই দেই না। আমরা নিজের খাবারটুকু না খেয়ে তাদেরকে খাবার খাওয়াই, কিন্তু যেটা নিজের জন্মদাতা বাবা এবং গর্ভধারণী মা করতেছে না। আমাদের মতো ধৈর্যশীল ব্যক্তি পৃথিবীতে, দুনিয়াতে দ্বিতীয়টি আর নাই, আমরা বলতে পারি। কিন্তু এই প্রতিবন্ধী, এই অটিস্টিকের অধিকার আদায়ের জন্য আমাদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে আপনাদের এই এসির নিচে আর বসার কিন্তু আর থাকার অধিকার থাকবে না। আমরা কিন্তু বারবার বলতেছি, আজকে 17 দিন 17 রাত তথা আপনারা 2 সপ্তাহের অধিক আমাদেরকে রোদ্রে পুড়ে তিলে তিলে মারতেছেন। এটি আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চেয়েছিলাম, এটি আপনাদের কাছে চেয়েছিলাম, এটি আপনাদের কাছে চেয়ে চাই নাই। আপনাদের কাছে একটাই চেয়েছিলাম, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো স্বৈরাচারিত্বের ভাব থাকবে না, যেখানে কোনো মানুষের অধিকার নিয়ে রাস্তায় নামতে হবে না, যেখানে মানুষের অধিকারটুকু প্লেটে প্লেটে রাস্তা রাস্তায় থালা নিয়ে ঘুরতে হবে না, প্রতিবন্ধীদেরকে ভিক্ষা করতে হবে না, প্রতিবন্ধীদের লোক মানুষের বাবা মায়ের বোঝা হয়ে থাকবে না। আজকে আপনারা যেহেতু আমাদের কথা শুনতেছেন না, আপনারা বুঝবেন কত ধানে কত চাল। আমাদের ভাইদের অনেক কথাই আমরা শুনতেছি যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের নেতৃত্বে একটু সমস্যা আছে। তারা যদি আমাদেরকে বলে, তাহলে আমরা ব্যারিকেড ভেঙে পুলিশ টুলিশ পার হয়ে ওপার চলে যাব। আরে ভাই, নেতা নেতাই হয়, নেতার আদর্শ নেতার মতো হতে হয়। নেতার মাথা গরম করলে নেতৃত্ব দিতে পারে না। নেতার মাথা গরম থাকলে নেতৃত্ব দিবে কিভাবে বলেন? আমরা বলতেছি, আপনারা যেহেতু ধৈর্য ধরেছেন, আমরা বলতেছি আপনাদেরকে, আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে বলতেছি, আপনারা ধৈর্যের সাথে, বিচক্ষণতার সাথে, প্রজ্ঞার সাথে আপনাদের অধিকার আদায় করবেন। কিন্তু যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আমরা বাঁকা আঙ্গুলে ঘি কীভাবে উঠে আমাদের কিছু জানা আছে।